বলো বলো শ্রী দেবী কি। ওই রে এ বাবু ছানারা, ও বাবা, তোরা সব মনু ছাই বটে নাকি রে? আমি তোদেরকেই বলছি রে বাবা। এগো, যখন ভগবানের নামটা বলে জয় জয় করতে বলছি, তখন তোরা নিজেলা গুজুর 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 হাসছো। আর যখন বাবা শ্রীদেবী বলেছি, ও বাবা রে বাবা, একদম কোথায় উঠছো। এই জন্য বলছে দাদা,
কি বলছে ভাই?
এইটা হইল ঘোর কলিকাল।
এ ভাই বটেই তো।
যদি বলবে কিসে, এই কলিযুগে এখন কি চলছে দেখো।
বলে ফেল। কি চলছে?
এই কলিযুগে এখন আসল এলে নকল ভালো,
আর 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 আর
বইয়ের থেকে শালি ভালো, শ্বশুর ঘর যাতে ভালো, আর মায়ার গালি খাতে ভালো।
ও
কই রে এ মনু ছানারা, বাবা রে, তোরা যা ড্রেস করেছ বাবা, তোদের দোষ নাই গো। কলিযুগের মেয়াদের এখন ড্রেসই হয়েছে বাবা।
কেমন?
কলিযুগের মেয়ারা এখন ঠোঁটে লিপস্টিক লাগায়, ঠোঁটকে করছে লালে লাল।
হ্যাঁ। আর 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 আর
এরা ছৌ নাচ নাইন দেখে, এদের অন্য দিকেই আছে তাল।
নাই।
যাও বাবা, তোদেরও যখন বয়সটা হবে, তোরা যখন বুড়ি বুড়ি হবি, তোদেরও বসে যাবে দুটো গাল, তখন বুঝবে মজা। কি আর বলবো দাদা, আমরা দু ভাই, আমার নাম পল্টু, আমার ভাইয়ের নাম ঘল্টু।
ভালো তো। হ্যাঁ।
কদিন দেখছি আমার ভাইটা ঘরে খাওয়া দাওয়া করছে নাই, ঘরেও থাকছে নাই। ভাইটার ব্যাপার তো কোনো গন্ডগোল আছে যে আমাকে ডাকিয়ে জানতে হবে। এ ভাই, এ ঘল্টু দাদা, তুই ডাকিয়েছিস?
হ্যাঁ।
হরে ডাকিয়েছি, আয় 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 বাবু আয়, এদিকে আয়।
বল দাদা বল।
হে রে, আজ কদিন আমি তোকে দেখছি বাবু, তুই ঘরে খাওয়া দাওয়া করছিস নাই, ঘরেও থাকছিস নাই।
হ্যাঁ হ্যাঁ।
হেরে তোর কি হলো বলতো বাবু? দাদা, আমি ঘরে খাবো না, ঘরে থাকবো না, যা।
কি হলো তোর আরো?
রাগাচ্ছি রে শালা, রাগাচ্ছি।
এ ভাই তুই কেন রাগাচ্ছেন কে বোন?
এ শালা বলছে কেনে, গেল বছর পানি পাথরে তুই একটা ঝকঝকিয়া কন্যাকে বিহা করলি, হে রে গেল বছর তো নাই হইল, কমসে কম এই বছর হলো আমার বিহা ঘরটা লাগাই। ও মনে হয় শালা বিহা ঘর করিবে। এ বাবু, এ রে
হ্যাঁ দাদা কোনো বলছি।
বলছি কি, তুই তো এই বছর বিহা ঘর করবি না কি রে?
হ্যাঁ করবি মানে দাদা তোকে আজ আমি এখন বলে রাখছি ভাই, তুই গ্রামের লোককে ভোজ দিতে পার আর না পার, আমি আগামী মাসেই বিয়া করিব।
এইটাকে বলে মার নাই পাই কালানো শালা বিহার বড় জ্বালা। বলছে বিহা করিব। এ দাদা, তোকে একটা কথা বলবো।
হ্যাঁ, একটা নাই তুই বেশি বড় ভাই, তাও রাগাই থাকিস না রে।
এ দাদা, এদিকে দমে মেয়া ছেলে আছে, আমাকে দমে লাজ লাগছে।
হ্যাঁ এরে আমি তো দাদা আছি, কোনো ভয় করিস না, যা বলার তাড়াতাড়ি তুই আমাকে বল।
এ দাদা, আমি না
হ্যাঁ হ্যাঁ
একটা মেয়ের সঙ্গে ইন্টু মিন্টু। ই বাবা, এই শালা এটা আরো কি জিনিস বটে রে বাবা। বাংলা না ইংরাজি বললে আমি কিছুই বুঝতে পারলি না। এ বাবু, এ রে আইনো আইনো, কি বললি স্যার একবার পরিষ্কার করে বলতো বাবু, বাংলা না ইংরাজি বললি আমি কিছুই বুঝতে পারলি না।
হ্যাঁ দাদা বল।
এ দাদা, আমি না একটা মেয়ের সঙ্গে ইন্টু মিন্টু।
হ্যাঁ হ্যাঁ
ও বুঝতে পারিছি শালা, মেয়া লোকের সঙ্গে ইন্টু মিন্টু। এরে আয় আয় আয়, বলছি কি তোর মিয়াটার সঙ্গে ইন্টু মিন্টুটা কি করে হইল রে?
হ্যাঁ দাদা বল।
এ দাদা, আমি যাইছিলি ওই নলকূপটাকে জল খাতে,
হ্যাঁ এ ভাই আধার রাইতে এ ভাই ভালো করেছিলিস।
আর ওই মেয়াটাও এসেছিল হাঁড়ি নিয়ে জল লেগেতে।
ও
তখন আমাকে কানে কানে চুপে চুপে বলল কি,
হে ভাই তোকে কি বললো রে?
বলছে ঘন্টু আইলা বলো বলো। ওরে শালা, কি শালা যা বলে সব ভুলেই বলে। এরে ওটা আইলা বলো বলো লয়,
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা তোকে কি বলে তাহলে?
তোকে I love you বলেছে।
ও হ্যাঁ এ ভাই তুই রোজই ভুল বলিস, একটু ভালো বলার চেষ্টা করবি।
এ দাদা, আমার ভুল হইয়ে আই শুনেলে, বিহা ঘর করতে হলে কাউকে একজনকে ধরতে হবে।
হ্যাঁ কি করবো তাড়াতাড়ি বল।
আই দেখ, এই পানি পাথরের এই সহিস ঘরের বুড়িটা এসেছে, ওই বুড়িটাকে বলিয়ে আজ তোর বিয়া ঘরটা আমি পাক্কা করে দিব।
হ্যাঁ হ্যাঁ দেরি এই করবো না, তাড়াতাড়ি চল দাদা।
তোরা কি বলছো বাবুরা? আমি বুড়া লোক, আমাকে অত হড়গত না ন কইবে। এ নানি, চতুর্থ একটা কথা আছে। এরে কামানের রে, এরে মারি ভয়ারা, মারি ভয়ারা বলছি নাই বলবো নাই বললো চলে নাই। তোদের কি বলবার বটে সেইটা বল। এ নানি, নানো রাগাস আমরা নাতি ছিলাম বটিটুকু দিল লাগি করিয়েছি।
হ্যাঁ এ মত তোরাকে কব নাই রাগাই ভাই আমার। তাই বুড়িটাকে রাইতেই ধরিয়ে হরগত করিয়ে আনি কেনে রচ বচ করে ফেলাই দিলি। হ্যাঁ হ্যাঁ কি কোন দিকে?
এ নানি, বলছি কি, এদিকে ভাইলে দেখ, এইটা আমার ভাইয়ে পছন্দ করেছে।
হ্যাঁ, এরে ভালোই তো।
যদি বিহা ঘর লাগাই দিতে পারিস তোকে 2 গিলাস মদ আর 2টা ডিম সিজে আমি দিব।
কি হবে? এ মোটু দিবি না, পাছে বুড়িটাকে মিছা কথা বলে ভুল আছে।
এনানি আমি যেটা বলি সেটা করি, যা তো বিহা ঘরটা লাগাই দে যা।
এ মোটু হাই শুনিয়ে ভাই আমার, ডিম সিজাটা দুটোর জায়গায় আমাকে একটা দিলেও চলবে কি? তো বলছি মদটাই আর দু গিলাস বেশি দিয়ে নাও।
এ সাদি বুড়ি মদ তো ঢুকাবার কথা করছে, পারবি তো কন্যালে সকালে যাই পুরুলিয়ায় কোর্ট ম্যারেজ করে আর বহু ছেলে আমরা ঘর ঢুকাই দিব।
না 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 না, কোর্টে যেতে হবে না, কালো কোট পরা লোক গিলাকে বেকার পয়সাটা দিস না, আমি তোকে দু গিলাস মদে বিহাটা লাগাই দিব।
হয়তো যা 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 দিব।
এ ভাই ফুলিটা টুকু ভালোই দিবি।
এই শালি বুড়িকে একদম নেশায় লদ বোদা করাই দিব।
যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ
এলো এলো, ধন্য ভগবান। এখন কি যুগ হইল বাবা, এখন মায়া মরদ সবার এখন ফোন, ই কোন দিকে ফোন লাগাই নিজে গল্প করছে, বুড়িটার উপরে কোনো ধ্যানই নাই। এলো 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 এলো, তোকেই বলছিল শুনছি না ভাই। এ এদিকে মায়া দমে লাজ দেখাচ্ছি, আর গোটা দিন কানটা ফোনটা ঢোকায়নি আর নিজে গুজুর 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 গল্প করছি, তোকেই বলছিল শুনছি না ভাই।
এ নানি শুনেছি বল।
এদিকে ভাইলে দেখ, ওই ছেলেটাই তোকে পছন্দ করেছে,
কোন দিকে নানি? কোনটাই?
একদম ধপধপিয়া সবুজ জামা পরাটাই।
ও
তুই ওর সঙ্গে বিহা লিবি না লো? এ নানি বিহা তো লিবই, তবে ছেলেটাই কি কাজ করে সেটা না জানলে আমি বিহাই হব না।
হ্যাঁ
বাপলো, এই মায়াটা তো মেয়ে চালাকে বটে, ওই যে ছেলেটাই কি কাজ করে সেটা জানিবে। এর এ গল্প 3-4 বছর তো পুরুলিয়ায় থাকিস, পূজা পার্বণ ঘর আসিস নাই, বলে যে মেয়াটাকে কি কাজ করিস, নাহলে মেয়াটা বলছে বিহাই হব নাই। এ নানি কাজের কথাটা মনে হলে আমাকে দমে কান্না লাগে।
হ্যাঁ, এ ভাই কেনে রে?
দমে একদিন বাপ মায়ের সঙ্গে ঘরে ঝগড়া করে আর পুরুলিয়া গেলি কাজ করতে, গোটা দিন কাজ খুঁজে খুঁজে কাজ কোথাও পালি নাই।
হ্যাঁ হ্যাঁ নাই।
শেষে বাস স্ট্যান্ডের ভাত হোটেলে এসে বসেছি।
হ্যাঁ
ভাত হোটেল বলারে বলছে, বাবু ভাত খাবি নাকি রে? তখন আমি বললি আমি ভাত নাই খাবো দাদা, আমি কাজ করতে আসেছি। হোটেল ওয়ালারা কাজ তো দিল
এ ভাই তাহলে ভালো রে।
ভালো, এমন কাজ দিল
এ ভাই কেন?
গোটা দিন পত্রি উঠায় উঠায় আমার জীবন চলে চল। শেষে কর্মী নেতা অজিত মাহাতোর সঙ্গে দেখা, লোকটা ছোট মোটো বটে, তবে তুমি বুদ্ধি।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে লেগে সদর হাসপাতালে একটা কাজ ধরাই দিয়েছে, এখন আমি দমে সুখে আছি।
এ ভাই তোকে আর কুর্মী নেতা অজিত মাতাই সদর হাসপাতালে কি কাম দিল যে সুখে আছি?
এনানি একটা ছোট মোটো ঘরে থাকি, রোদ শীত কোনো বুঝতে পারি না, গোটা দিন উপর উপর আর নিচ উপর আর নিচ হতেই থাকি।
হ্যাঁ ও আমি বুঝেছি ভাই, তাহলে তোর কাজটা। পাছে তুই পুরুলিয়ার দেবেন মাহাতো সদর হাসপাতালে ঝাড়ু দিয়া দি।
হে, তুই শালি বুড়ি উল্টালে উল্টাই।
এ, ঝাড়ু দিয়াটা উল্টা পাল্টা, তবে আর তুই কি চাকরি করিস?
এ নানি।
হ্যাঁ।
আমি এমন একটা পদে এখন কাম করি না।
এ মারি ভাইয়া, বলবি তো কেন?
আমি যদি চাহি, যাকে তাকে আমি উপরে উঠাতে পারি।
হ্যাঁ। হ্যাঁ।
আমি যদি চাহি, উহাকে নিচে নামাই দিতে পারি।
হ্যাঁ।
এরে নাই ভালো বুঝতে পারছি, ভালো করে বল না বাবু। এ নানি, শোন তবে।
ভালো করে বল।
I am lift manager.
হ্যাঁ।
আমি হাসপাতালে লিফটে চাকরি করি, আমি যাকে তাকে উপরে উঠাই, যাকে তাকে নিচে নামাই। ও, এ ঘন্টু, তুমি লিফটে চাকরি করো, আমি তোমার সঙ্গে বিহা লিব। I am ready to marriage. কাল তোকে দেখতে কুটুম নাকি আসেছিল গো, এই দেখে শুনে তোরা কি বলে গেল গো? কুটুম গিলাই আমাকে দেখে গেল রে, এই ভালো দেখে দিন ঠিক করে গেল রে।
তবে আমি মরে যাব, মরে যাব রে।
আমি চলে যাব, চলে যাব রে, ঘন্টু আমার বিহা হলে আমি চলে যাব, চলে যাব রে, তোকে ছাড়ে নিয়ে। চলে গেল গো। চলে যাব, চলে যাব রে, তোকে ছাড়ে নিয়ে।